আজকে আমাকে হচ্ছে হাট থেকে এই 16টা দুম্বা নিয়ে আসা হলো। এই যে 16টা। তো এই 16টা দুম্বা কিছু একটু মিডিয়াম সাইজ, কিছু বড় সাইজ আছে, বিশাল বড়, বিশাল বড় সাইজ। আবার একটা তো এই যে এটা তো কাল এই 2 সপ্তাহ যাবে না মনে হয়, 1 সপ্তাহ কি 2 সপ্তাহের মধ্যে বাচ্চা দিয়ে দেবে। আর বেশিরভাগ হচ্ছে প্রেগনেন্ট, বেশিরভাগ হচ্ছে প্রেগনেন্ট, বেশ বড় বড় মাশাআল্লাহ। আজকে 16টা নিয়ে আসা হয়েছে। তো ঠিক আছে, তা ভালো থাকবেন, দোয়া করবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। এখানে সূর্যমুখী ছিল, তো সূর্যমুখী শেষ হওয়ার পরে জমিটা ফেলানো ছিল। যেহেতু ড্রাই সিজন চলে আসতেছে, ওইভাবে ফসলও করা যাবে না, তো গ্রিন গ্রাম আর কি দেওয়া হলো। গ্রিন গ্রাম, এদিন গাছ বেশ বড় বড় হয়ে গেছে। পুরোটা হচ্ছে গ্রিন গ্রাম লাগাই দেওয়া হয়েছে, পুরোটা গ্রিন গ্রাম। এদিন একটু আগে একটু বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টিতে পানি জমছে আর কি। কিন্তু এই পানি থাকবে না, এই ড্রাই সিজন তো এখন শুরু হয়ে গেছে অলরেডি। এদিন গ্রিন গ্রাম, গ্রিন গ্রাম হচ্ছে দুম্বাই যদি খাই বেশ ভালো গ্রোথ করে, সাথে দুধও ভালো পাওয়া যায় আর কি। এই যে গ্রিন গ্রাম, এই সাইডে মানে এক প্লট আর কি, ওই 4 একর, 4 একর আর কি গ্রিন গ্রাম এই সাইডে। ওই সাইডেও কিছু লাগাইছি গ্রিন গ্রাম, এই সাইডে হচ্ছে 4 একর। আমাকে বড় যে এক্সকাভেটরটা আছে, এক্সকাভেটরটা হচ্ছে সকাল বিকাল, সকাল থেকে শুরু করে একেবারে রাত্র পর্যন্ত কাজ চলতেছে। এখন আসছে হচ্ছে লাঞ্চের সময়, দুপুরে খাইতে আইছে। এই যে মাটি প্রায় আর অল্প একটু উঠাতে বাকি আছে, এরপরে কাজ শেষ আর কি। এই যে এই সাইডে অল্প একটু উঠাতে বাকি, এই সাইডে খালি অল্প একটু নাই, কাটা শেষ হয়ে গেছে। যেহেতু বড় এক্সকাভেটর না আমাকে মিডিয়ামটা আর কি, এই জন্য আর কি আমাদের একটু মাটি উঠাতে দেরি হয়ে যাচ্ছে, কিন্তু খুব তাড়াতাড়ি কাজ করছে। অনেক মাটি, এই সাইডে মাটি উঁচু করে দেওয়া হয়েছে, এবারে ওই সাইডে পাড় উঁচু করে দেওয়া, এরপরে ওই সাইডে আমরা স্টোর করব, সে স্টোরের জায়গাও উঁচু করে দিছি এই পুকুরের মাটি দিয়ে। এইখানে ধাপে ধাপে পাড় আর কি নামিয়ে যাবে, ধাপে ধাপে। এখানে আর একটু মাটি হবে উপরে, ধাপে ধাপে। বিশাল বড় এরিয়া, মানে আমাকে এটা ঘরের কাছে তো এই জন্য একটু বড় করে বানানো হয়েছে এটা, এই পুকুরটা বেশ বড়।
এখনো ফিনিশিং কাজ হয়নি, ফিনিশিং হতে হতে সম্ভবত এক সপ্তাহ লেগে যাবে। গতকালকে হালকা একটু বৃষ্টি হলো, সেই বৃষ্টিতে অল্প একটু পানি জমছে। এখানে পুরো লেভেল করে দেওয়া হবে, এই মাটি উঠাই দিয়ে এরপরে নিচে লেভেল করে সমান করে দেওয়া হবে, তখন দেখতে আর একটু সুন্দর লাগবে। আর এ হচ্ছে পুকুরের কাজের অবস্থা। এই যে প্রায় প্রায় শেষের পথে। এই মাটি উঠাতেই লাগবে 2 দিন, 2 দিন কি 3 দিন এই মাটি, মানে শেষই বলা চলে প্রায় কাজ। খালি ওই লেবল, এরপরে পাড়টা একটু সুন্দর করে সাজানো, এই আর কি, এই কাজ বাকি আর কি। এরপরে ওই হচ্ছে আমাকে স্টোরের জায়গা, এই জায়গা হচ্ছে স্টোর হবে আমাকে। স্টোরেজের জায়গা, ওই জায়গায় আমরা মাটি ফেলাই দিছি। এই জায়গায় স্টোর হবে, সাথে ওই সামনে চাতালও হবে ওই রাখার জন্য পাকা করে। ওই জন্য যে ঘাসটা না, ওটা হচ্ছে উই পোকার মাটি, ওটা এক্সকাভেটর দিয়ে ভেঙে দিবানি আর কি, এখনো লেবেল করা হয়নি। আমাকে বেদানা গাছ আর হচ্ছে এই যে আপেল, এরপর হচ্ছে অরেঞ্জ, এগুলো বেশ ভালো বাড়া শুরু করছে। যে আপেল গাছের চেহারাটা পুরো চেঞ্জ হয়ে গেছে, ভালো বাড়া শুরু করছে আপেল গাছ। মাঝে একটু গ্রোথ কমে গেছিল, পরে আবার ঠিক হয়ে গেছে আল্লাহর রহমতে। এই গ্রোথ বাড়া শুরু করছে অলরেডি, এই যে বেশ ভালো বাড়া শুরু করছে। এসে অরেঞ্জ গাছ, এরপর আছে ড্রাগন গাছ। ড্রাগন গাছও মাঝে গ্রোথ একেবারে ছিল না, এই জন্য এখন এই এক সপ্তাহেই এইটুকু বেড়ে গেছে, এক সপ্তাহে। নতুন আবার ফোট ছাড়ছে এটি, এই জন্য এটাই একটা দুইটে তিনটে চারটে, চারটে ফোট ছাড়ছে, পাঁচটা ফুট ছাড়ছে একটা গাছে। এটাও নতুন ফুট আসতেছে, এটা এই সপ্তাহে হয়েছে। মাঝে গ্রোথ একেবারেই ছিল না, পরে এই যে কয়েকদিন হলো আর কি গ্রোথ খুব বাড়া শুরু করছে, ভালোই। এসে ড্রাগন, এখানে আছে তিন প্রকার ড্রাগন আছে এই জায়গা।
আর এ হচ্ছে ব্লুবেরি, ব্লুবেরি গাছও কত সুন্দর বাড়তেছে মাশাআল্লাহ। আর এটা যে কি, এটার নাম জানি না আমি, গিফটের গাছ আর কি। এটা হচ্ছে ব্লুবেরি। আর ওই সাইডে হচ্ছে আঙ্গুর গাছ, আঙ্গুর গাছও খুব ভালো বাড়তেছে, সব গাছগুলো খুব ভালো বাড়তেছে। আমাদের দুম্বাগুলো হচ্ছে ঘাসের থেকে কেবল আসলো, এই যে আইসে এই দেখেন সব হচ্ছে পেট ভরে গেছে, পেট ভরা পুরো। খেয়ে আসছে, হালকা আবার বৃষ্টি হয়েছে, যাতে করে হালকা একটু ভিজে ভিজে গেছে, বেশি না, হালকা বৃষ্টি আর কি। দুম্বাগুলো মাশাআল্লাহ বেশ ভালোই একটা রেজাল্ট দিচ্ছে, গ্রো করতেছে। আমরা তো গ্রামের থেকে কিনি, তো ওই যে গ্রামের যে হাটগুলো থেকে, ওই হাটগুলাতে হচ্ছে দেখা যায় যে রোগা সোগা নিয়ে আসে অনেক সময়, ওর মধ্য থেকে চেক করে করে কয়েকটা পর্যায়ে বাইসে তারপর আর কি আমরা কিনি। তার মধ্য থেকে দেখা যায় ওইগুলারে কোয়ারেন্টাইনে রাখা হয়, আলাদা করে খাওয়ানো হয়, মানে আলাদা করে ওই এক জায়গায় রাখা হয়, যেখানে ভালো ঘাসটা সেখানে খাওয়ায় স্বাস্থ্যটা একটু ভালো করা হয় আর কি। পিছনে কিছু আছে, পিছনে আসতেছে, সামনে কয়েকজন আসছে। আল্লাহর রহমতে প্রতিদিন আমাদের একটা দুইটা করে বাচ্চা হচ্ছে এই দুম্বা থেকে। এই আজকেও একটা বাচ্চা হয়েছে। আর আমাদের যে দুম্বার যে মেইলটা রাখা হয়েছে সেটা বেশ বড় মাশাআল্লাহ। আমরা এরকম কয়েকটা বড় মেইল রাখলে আর আমাদের যে বাচ্চারই এটা এই যে এইটার মনে হয় আগামীকাল অথবা পরশুদিন বাচ্চা হয়ে যাবে। এই জন্য এটা খুব দু একদিনের মধ্যে মনে হচ্ছে বাচ্চা হয়ে যাবে না। এটা মনে হয় ওইটার একটার বাচ্চা মনে হয় পিছনে থাইকে গেছে, এই জন্য কান্নাকাটি করতেছে। মাশাআল্লাহ। আমাদের এইখানে সুন্দর পানির ব্যবস্থা আছে, এই দেন পানি, বেশ ফ্রেশ পানি, একেবারে ক্লিন ওয়াটার। প্রতিদিন পর্যাপ্ত পানি দিয়ে দেওয়া হয়, যাতে করে পানিটা যেটুকু ময়লা থেকে যায় পানি, ওইটুকু আমরা আবার পরে ফেলাই দিই আর কি। এই যে পানির লাইন এইখানে, এখান থেকে পানি আমরা সাপ্লাই দিই আর কি। এটা হচ্ছে শেড ওয়ান, শেড ওয়ানের এখানে এই যে এটা হচ্ছে শেড ওয়ান। আর শেড টুর দুম্বাগুলো এখনো এসে পারিনি। এইটা আর কি পানি খেয়ে ভিতরে উঠে যাওয়ার পরে এরপরে আর কি শেড টু আসে। শেড টুর যেগুলো নিয়ে যায় ওরা আর কি ভাগে ভাগে আর কি করা। এই যে।